তুমি এসে গিয়েছো? হ্যাঁ। শোনো না, তুমি যখন থেকে চলে গিয়েছো না তখন থেকে লোনওয়ালা তোমাকে খুঁজছে। এই নাও টাকাগুলো নাও আর ব্যাগ প্যাক করো, আমরা শহরেই যাবো আর ওখানেই থাকবো। ঠিক আছে। ও বাবা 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 এসে গেছে, বাবা এসে গেছে, পয়সা দাও না, পয়সা দাও। আমি পয়সা চাই, আমি পয়সা চাই। আরে থাম থাম বেটা শোন, আমার কাছে তো পয়সা নেই, আমার ম্যানেজার পয়সা নিয়ে আসছে, তুই যা বাইরে ওয়েট কর। ঠিক আছে বাবা। বাবু জিন্নালালের বাড়ি এটা তো? মনে হচ্ছে এটাই পাপার ম্যানেজার। আরে ব্যাগে পয়সা ভরে এনেছে। হ্যাঁ এটাই, আসেন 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 আসেন। বাবা আপনার ম্যানেজার এসেছে। বাবা বাবা।
বন্ধুরা সবাই তো মায়ের জন্য লাইক সাবস্ক্রাইব করে, আজকে দেখবো বাবার জন্য কে লাইক সাবস্ক্রাইব করে এবং কমেন্টে বাবা লেখে।
শালা লোন শোধ করার অকাত নেই আর লোন নিয়ে বসে আছে।